আপনি যদি ব্যাংকে ডিপিএস করে সুদ না নিয়ে profit নিতে চান তাহলে কোন ব্যাংকে ডিপিএস করা আপনার জন্য ভালো হবে বাংলাদেশের দশটি শরিয়াভিত্তিক ইসলামিক ব্যাংকগুলো, এবং কোন ক্ষেত্রে কোন ব্যাংকগুলোর স্টেবিলিটি ভালো এবং সেফ কেমন এবং লাভ কেমন পাবেন অবশ্যই জানাবো। এবং এক্ষেত্রে ডিপিএস করার আগে ক্রেডিট রেটিংগুলো দেখে নেবেন। যেহেতু লং টার্ম একটা ডিপিএস করবেন তো সেক্ষেত্রে বিভিন্ন ব্যাংকগুলোর বাংলাদেশ ব্যাংকের ওয়েবসাইটে প্রকাশিত যেই ক্রেডিট রেটিং রিপোর্টটা রয়েছে আপনারা হয়তোবা দেখতে পাচ্ছেন লং টার্মে অনেক ব্যাংকেরই কিন্তু credit rating double A, double A plus বা ট্রিপল এ, এগুলা কিন্তু একদম মোস্ট অফ the top শ্রেণীর ব্যাংক অনায়াসে বলা যেতে পারে। এগুলোতে ডিপোজিট সব সময় কিন্তু আপনার সেফলি এবং হাই সিকিউর কিন্তু থাকবে এবং আমানত নিয়ে কখনোই কিন্তু আপনাকে ভাবতে হবে না। আপনার ইনভেস্টমেন্ট করার আগেই ইনভেস্টমেন্ট গ্রেডগুলো দেখে নেবেন, প্রাইম শ্রেণীর ব্যাংক, তো এক্ষেত্রে হাই গ্রেডের ব্যাংক রয়েছে, এমনকি হচ্ছে মিডিয়াম গ্রেডের ব্যাংকও কিন্তু রয়েছে বা লোয়ার গ্রেড জাঙ্ক ব্যাংক, যে সকল ক্ষেত্রে নন ইনভেস্টমেন্ট গ্রেড বা হাইলি সাসপেক্টিভ, তো এইরকম কিন্তু গ্রেড রয়েছে। তো এগুলা দেখেই কিন্তু ব্যাংকগুলোতে ডিপোজিট করা বর্তমান সময়ে ভালো, কেননা ব্যাংকিং পরিস্থিতি নিয়ে সবারই কিন্তু একটু নলেজ থাকা প্রয়োজন বলে আমি মনে করছি। তো চলুন জেনে নেওয়া যাক কোন ব্যাংকে ডিপোজিট করলে কীরকম profit পাবেন দশটি শরিয়া ভিত্তিক ইসলামিক ব্যাংকগুলোর মধ্যে। এক হাজার টাকা করে মাসিক ডিপিএসের হিসাবটা কিন্তু আমরা দেখাবো। এক্ষেত্রে ব্যাংকের নাম প্রথমে, তার পরবর্তীতে ক্রেডিট রেটিং, তার পরবর্তীতে profit রেট। তো Islamic bank Bangladesh triple A credit rate তিন বছর, পাঁচ বছর এবং দশ বছর মেয়াদি। তিন বছরের ক্ষেত্রে ছয় পার্সেন্ট, পাঁচ বছরের ক্ষেত্রে ছয় দশমিক পাঁচ পার্সেন্ট, দশ বছরের ক্ষেত্রে সাত পার্সেন্ট এবং তিন বছরে উনচল্লিশ হাজার পাঁচশো তেত্রিশ করে পাবেন। পাঁচ বছরে এখানে profit পাওয়া যাবে একাত্তর হাজার সাতান্ন করে এবং দশ বছরে profit পাওয়া যাবে এক লক্ষ চুয়াত্তর হাজার চুরানব্বই। এবং এই যে profit টা রয়েছে এর উপর কিন্তু টিডিএস কর্তনের আগের মুহূর্তের যে profit টা সেটাই কিন্তু দেখানো হচ্ছে। বিশেষ করে Shahjalal Islamic bank double A plus credit rating তিন বছর, পাঁচ বছর, আট বছর, দশ বছর মেয়াদি রয়েছে। তিন বছরের ক্ষেত্রে আপনি মান্থলি যদি এক হাজার করে দেন তাহলে profit টা কিন্তু চল্লিশ হাজার ছয়শো পঁচাত্তর। পাঁচ বছরের ক্ষেত্রে এখানে profit আসবে চুয়াত্তর হাজার একশো পঁয়ষট্টি। দশ বছরের ক্ষেত্রে profit আসবে এক লক্ষ অষ্টআশি হাজার চারশোর মতো। সো এখান থেকে কিন্তু আপনি স্পষ্ট একটা ধারণা নিতে পাচ্ছেন আসলে ডিপিএস করলে কোথায় কোন ব্যাংক ভালো আপনাকে profit দিচ্ছে এবং এক্ষেত্রে ইন্টারেস্ট থেকে দূরে রাখতেই কিন্তু শরিয়া ভিত্তিক ব্যাংকগুলোর জন্ম হয়েছে। স্ট্যান্ডার্ড ব্যাংক এটাও একটা Islamic bank, double A plus credit rating, তিন বছর, পাঁচ বছর, সাত বছর, দশ বছর মেয়াদি রয়েছে। তিন বছরে এখানে আপনি উনচল্লিশ হাজার চারশো ছত্রিশ পাবেন, পাঁচ বছরে উনসত্তর হাজার সাতশো সপ্তাশি আর দশ বছরের ক্ষেত্রে এক লক্ষ বাষট্টি হাজার আটশো পাঁচ পাওয়া যাবে। তার পরবর্তীতে social Islamic bank double A plus credit rating তিন বছর, পাঁচ বছর, দশ বছর মেয়াদি এবং তিন বছরে ছয় দশমিক সাত পাঁচ পার্সেন্ট, পাঁচ বছরে সাত পার্সেন্ট, দশ বছরে কিন্তু সাত দশমিক দুই পাঁচ পার্সেন্ট রেট রয়েছে। তিন বছরের ক্ষেত্রে এখানে চল্লিশ হাজার চার, পাঁচ বছরে পাওয়া যাবে এখানে কিন্তু বাহাত্তর হাজার এগারো, আর দশ বছরে এখান থেকে পাওয়া যাবে এক লক্ষ ছিয়াত্তর হাজার পাঁচশো সাতচল্লিশ। Exim Bank of Bangladesh double A credit rating, তিন বছর, পাঁচ বছর, আট বছর, দশ বছর, বারো বছর মেয়াদি কিন্তু এখানে করা যাচ্ছে এবং এক্ষেত্রে তিন বছরে আট দশমিক দুই পাঁচ পার্সেন্ট, পাঁচ বছরে আট দশমিক চার শূন্য পার্সেন্ট, আট বছরে আট দশমিক পাঁচ পাঁচ পার্সেন্ট, দশ বছরে আট দশমিক ছয় পাঁচ পার্সেন্ট, এমনকি বারো বছরে আট দশমিক সাত পাঁচ পার্সেন্ট। তো এক হাজার টাকা মাসিক ইনস্টলমেন্টে কিন্তু তিন বছরে চল্লিশ হাজার নয়শো আটষট্টি, পাঁচ বছরে এখানে চুয়াত্তর হাজার সাতশো ছিয়াশি, আর দশ বছরে এক লক্ষ একানব্বই হাজার নিরানব্বই। এখন Al Arafah Islamic bank, এখানেও long term double A credit rating, দুই বছর, তিন বছর, পাঁচ বছর, আট বছর, দশ বছর এবং বারো বছর মেয়াদি রয়েছে এবং এক্ষেত্রে প্রত্যেকটার ইন্টারেস্ট রেটই কিন্তু আট দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট, অর্থাৎ এখানে ভালো একটা profit রেট কিন্তু আপনাকে অফার করছে। তো তিন বছরে চল্লিশ হাজার পাঁচশো উনিশ পাওয়া যাবে, পাঁচ বছরে চুয়াত্তর হাজার চারশো পঁচাশি, দশ বছরে এক লক্ষ পঁচাশি হাজার তিনশো চল্লিশ। এছাড়াও আপনি এক হাজার টাকার বেশি যদি ডিপিএস করতে চান, ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করুন, তো কোন ব্যাংকে কী পরিমাণ ডিপিএস করলে profit পাওয়া যাবে সেটা জানিয়ে দিব। আর First Security Islamic Bank A plus credit rating, তিন বছর, পাঁচ বছর, দশ বছর মেয়াদি, তিন বছরে টেন পার্সেন্ট, পাঁচ বছরেও টেন দশমিক ফাইভ পার্সেন্ট এবং দশ বছরে ইলেভেন পার্সেন্ট। তিন বছরে এখানে বিয়াল্লিশ হাজার একশো তিরিশ, পাঁচ বছরে উনআশি হাজার একশো পঞ্চান্ন এবং দশ বছরে দুই লক্ষ আঠারো হাজার আটশো সপ্তাশের মতো কিন্তু পাবেন। এক্ষেত্রেও কিন্তু টিডিএস কর্তনের আগের মুহূর্তে কীরকম আপনার profit টা দেওয়া হচ্ছে সেটাই কিন্তু দেখানো হয়েছে। এখন চলে আসা যাক Global Islamic Bank A plus credit rating যুক্ত। এটা পূর্ববর্তীতে গ্লোবাল ব্যাংক হিসাবে পরিচিত ছিল, এটার নাম পরিবর্তন করেছে, মালিকানা পরিবর্তন হয়েছে। তো এক্ষেত্রে এক বছর, পাঁচ বছর, আট বছর, দশ বছর মেয়াদি রয়েছে। তো এইখান থেকে আপনার প্রত্যেকটারই কিন্তু profit রেট তেরো পার্সেন্ট। তো তিন বছরে এখানে চুয়াল্লিশ হাজার দুইশো সতেরো, পাঁচ বছরে চুরাশি হাজার আটশো তিন এবং দশ বছরে দুই লক্ষ ছয়চল্লিশ হাজার ছয়শো আশির মতো কিন্তু profit পাওয়া যাবে। আর এক্ষেত্রে কিন্তু আমরা এক হাজার করেই ডিপিএসটা দেখাচ্ছি, কেননা বাংলাদেশের মানুষের আর্থিক অবস্থার পরিপ্রেক্ষিতে যে আপনার ইন্টারেস্ট বা profit রেট দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সাধারণত আনুমানিক হিসাব এবং ম্যাথ শেষে কম বেশি হতে পারে। সো এইখান থেকে আপনারা কিন্তু স্পষ্ট একটা ধারণা পাচ্ছেন। ইউনিয়ন ব্যাংক, এটাও এ প্লাস ক্রেডিট রেটিং, ভালো সারির একটা ব্যাংক, তিন বছর, পাঁচ বছর, আট বছর, দশ বছর মেয়াদি। আর এক্ষেত্রে তিন বছর বা পাঁচ বছর, আট বছর বা দশ বছর যেটাই করেন এখানে profit রেট কিন্তু Eleven point five zero percent. তো তিন বছরে তেতাল্লিশ হাজার একশো আটান্ন পাওয়া যাবে, পাঁচ বছরে একাশি হাজার তিনশো সাতান্ন, আর দশ বছর মেয়াদি করলে এখানে দুই লক্ষ পঁচিশ হাজার পাঁচশো চুয়াল্লিশ কিন্তু আপনারা পাবেন। আর এক্ষেত্রে আপনি যখনই ডিপিএসটা করেন সেটা প্রাইভেট কমার্শিয়াল ব্যাংকে করবেন না শরিয়া বেসড ব্যাংকে করবেন, সেটা একটু কিন্তু আপনাকে বাজার যাচাই করে নিতে হবে। আর ডিপিএস করার ক্ষেত্রে অবশ্যই প্রত্যেকটা ব্যাংকে আপনার দেখতে হবে যে সেভিংস অ্যাকাউন্ট করা আছে নাকি, আর অনলাইন ব্যাংকিংয়ের সুবিধা আছে কি না। এক্ষেত্রে সবসময় কিন্তু আপনার যাচাই করতে পারবেন অনলাইন ব্যাংকিংয়ের মাধ্যমে, বা অনলাইন ব্যাংকিংয়ের মাধ্যমে কিন্তু ইনস্টলমেন্ট দিতে পারবেন। আপনাদের কি ওপিনিয়ন? আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকুন।